আমাদের রাজ্যের মুসলিম ভাই বোনেদের দিকে দেখুন, তারা না কোনো ভাণ্ডারের তোয়াক্কা করে, না কোনো ভাতার তোয়াক্কা করে, না কোনো শ্রীর তোয়াক্কা করে। তারা জানে যে ক্ষমতায় যেই আসুক এইসব ভাতা চলতে থাকবে, কেউ আটকাতে পারবে না। কেননা জনকল্যাণমূলক যে প্রকল্প চালু হয় সে হয়তো তার পরিবর্তন হয়, হয়তো আজকে 1000 টাকা, কালকে 1200 টাকা হয়, 1500 টাকা হয়, কিন্তু বন্ধ হয় না। এটা তারা খুব ভালো করে জানে। দেখুন, যাকে আমরা চিনতাম না সেভাবে, যাকে কোনো আমরা গুরুত্ব দিতাম না, সেই হুমায়ুন কবিরের একটা বাবরি মসজিদের ডাকে কিভাবে তারা সংঘবদ্ধ হয়ে গেল। সব কিছু ভুলে, সব কিছু ভুলে তারা সংঘবদ্ধ হয়ে গেল। আগামী 22শে ডিসেম্বর যে প্রস্তাবিত জনসভা আছে হুমায়ুন কবিরের, সেখানে দেখবেন পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রান্ত থেকে, প্রত্যেক জেলা থেকে, প্রত্যেক গ্রাম থেকে কীভাবে মানুষ, মুসলিম ভাই বোনেরা কীভাবে সেখানে যোগ দেয়। আচ্ছা, আমরা কি এ থেকে কিছু শিখতে পারি না? আমরা কেন শিখতে পারি না? আমরা কেন ভাবি যে ও আমাকে, সরকার আমাকে এই যে 500 টাকা, 1000 টাকা এই যে ভাতা দিচ্ছে, এই ভাতা এই সরকারই দিচ্ছে, তার পকেট থেকে দিচ্ছে, সে চলে গেলে আর কেউ দেবে না, এটা আমরা কেন ভাবি? আমরা কেন মুসলিম ভাই বোনেদের মতন করে ভাবতে পারি না? একটু ভেবে দেখবেন, ওরা ওইভাবে ভাবতে পারে বলে ওদের আজকে 56টা দেশ। আমরা এইভাবে ভাবি না বলে আমাদের একটাও দেশ নেই এই ভারতবর্ষে। আর পশ্চিমবঙ্গের বাঙালি সনাতনীদের বলছি, 26-এ যদি আপনারা ভোটটা ঠিকঠাক করে না দেন, আপনাদের জন্য একটা রাজ্যও থাকবে না।